খাবো না, তুমি খাবে?
তুমি খাবে, আমিও খাবো, ওই কাকাও খাবে, আমি খাবো না। কেউ খাবে না।
কাউরে দেবো না।
নাচ করো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমরাও ভালো আছি। বুলটি বিশেষ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, অঙ্কুশকে এখন রেডি করাবো। হাতে প্যাম্পাস নিয়ে ঘুরে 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 বেড়াচ্ছি। বাবুকে কোনো মতেই রেডি করাতে পারছি না, শুধু গেঞ্জিটা পরিয়েছি। চুল বাঁধতে হবে, রেডি করাতে হবে, কত কাজ। একটা বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, সেই বাড়িতে খেতে যাবো। তো খেতে যাবো তো থাক দূরের কথা, বাড়ির কারুরই রেডি হতে পারছে না। আমি হয়েছি আর অঙ্কুশকে অনেক কষ্ট করে রেডি করে দিয়েছি। তারপরে ফাইনালি সবাই এক এক করে রেডি হয়ে গেছে। এখন রাহুল আসবে, তারপরে যাব। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে খেতে। এসে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হচ্ছিলো। আমরা তো সবসময় লাস্টের দিকেই যাই, আজকেও আমরা লাস্টের দিকেই এসেছি। তো কম বেশি দেখি এখনও কজন বাকি আছে আমাদের সঙ্গে খেতে বসে হচ্ছে তারাও। তো আজকে এক টেবিলে সবাই বসতে পারছি না, আজকে একটু আলাদা আলাদাভাবে বসলাম। তোমাদের দাদাভাই আর জিতু রাহুল এক টেবিলে বসছে, আমি এইদিকে বুনুদের সঙ্গে বসছি। তো খেতে বসে পড়েছি, কিন্তু অঙ্কুশ না আমাকে খেতে দিচ্ছিল না। অনেক কষ্ট করে এই চেয়ারটায় বসিয়ে একটা পাতা দিয়েছি, পাতায় কটা ভাত দিয়েছিলাম। ও একটা একটা করে ভাত খাওয়ার জন্য করছিল, কিন্তু খেতে খুব চেষ্টা করছি যে আমি খাবো, ওকেও খাবো, কিন্তু পারিনি। তারপরে ওই ফাঁকা দিয়ে একটা মেয়ে এসে, দেখো ওর নাম হচ্ছে দিশা। তো ও এসে ওর সঙ্গে খেলা করছিলো, তারপরে আমাকে ওই অঙ্কুশ খেতে দিচ্ছিলো। তো যাই হোক, ও ওর সঙ্গে অনেক খেলা করেছে। আর ওই ফাঁকে না আজকে আমি পুরো পেট ভরে খেয়ে নিয়েছি। অন্য অন্য দিন সব বাড়িতে খেতে বসে অল্প একটু খেয়ে উঠে পড়ি, আর আজকে এদের বাড়িতে পুরোটাই খেয়েছি। লাস্টে বসেছিলাম অঙ্কুশকে নিয়ে, আরও মনে হচ্ছিলো যেন আমি সবটাই খেতে পারবো, কিন্তু আমিই খেতে পারছিলাম না আজকে। তো যাই হোক, খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া তো প্রায় শেষের দিকে। আর অঙ্কুশ খুব মজা করছিল, দেখো এখানে খেলা করছিল ওরা। তো খাওয়া দাওয়া কী কী ছিল তোমাদেরকে একটু বলে দিই। ভাত ছিল, লেবু ছিল, তারপরে স্যালাড ছিল, পাঁপড় ছিল, দই, মিষ্টি, পাঁপড়, তারপরে মাংস, কাতলা মাছ আর পটল চিংড়ি ছিল, আর লাস্টে ছিল আইসক্রিম। তো আইসক্রিমটা দেখো অঙ্কুশ খাওয়া মানে তোমাদের দাদাভাই খাচ্ছিলো, তোমার দাদাভাইটাই অঙ্কুশকে আবার খাইয়ে দিচ্ছি। এত খুশি হয়েছে আইসক্রিমটা খেতে ও, আর খুব খুশি হয়েছে আইসক্রিমটা খেতে খেতে। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। আজকে পূর্ণিমা ছিল, আকাশের চাঁদ মামাটা খুব সুন্দর দেখতে ছিল। তো বাড়ি এসে আমি আবার আইসক্রিমটা খাচ্ছি, বাবু তো খেতে দিচ্ছে না। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই, গুড নাইট।